হ্যালো ফ্রেন্ড, সবাইকে জানাই গুড ইভিনিং। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এই দেখো, আমি এখানে রান্না করতে বসে, আমি বসিনি, I mean আমার বর রান্না করছে। এখানে কি রান্না করছে এটা?
আলু ছেঁচড়া, আলু ছেঁচড়া।
কি কি আলু ছেঁচড়া না কি রান্না করছে, সব নাম বলে দেখো। এটা রান্না করছে আলু ছেঁচড়া, আর আমি বানাবো পরোটা। আলু আলু বলছি, ময়দা মেখে রেখে দিয়েছি, লেচি করেও রেখে দিয়েছি। এখানে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সাদা তেল। আর এই হচ্ছে আমার সোনামা ঘুমাচ্ছে, আর নিচে রান্না হচ্ছে। দেখো পুরো ব্যাক, পুরো পোর্শনটা দেখাচ্ছি দেখো। এই যে রাতেরবেলা না আমাদের একটাই সমস্যা যে মানে ভিডিও করতে গেলে আলোটা না ঢোকে না। এই যে দেখছো, দিনের বেলা যেরকম দেখা যায় সন্ধ্যেবেলাটা দেখা যায় না, অন্ধকারের মধ্যে রান্নাটা করতে হয়। একটু বাড়িয়ে বের করে নিই, কিন্তু পাখা চলছে বলে তাই আর বাইরে বের করা যাবে না, যেহেতু মেয়েটা ঘুমাচ্ছে, আমার মেয়েটা। এই হচ্ছে রান্না বান্না। তো চলো দেখাই যে তরকারিটা কীরকম দেখতে হয়, কি আলু ছেঁচড়া করছে সেটা তোমাদেরকে আজকে দেখাবো। আর আমি বানাবো পরোটা। তো চলো ঝপঝপ বানিয়ে নিই, নিয়ে আবার ফিরে আসছি তোমাদের কাছে। ফ্রেন্ড, এখানে হয়ে গেছে, আমি পরোটা বেলে দিয়েছি, আর ও হচ্ছে পরোটা ভাজছে, আর আমাদের তরকারি কমপ্লিট হয়ে গেছে। তো হচ্ছে পরোটাটা ভাজছে এখানে, মানে ভাজবে আর কি। আর আমার পরোটা বেলা হয়ে গেছে। আমি আজকে একটু করে করেছি চৌকো পরোটা, চৌকো করে বেলেছি দেখো, এই যে চৌকো পরোটা। হাতটা সরাও এই দিক থেকে, চৌকো পরোটা দেখো। এটা আমার অনেক শখের একটা বেলনি। তো চলো ঝপঝপ করে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি। তরকারি হয়ে গেছে, আর এই যে পরোটা তো হয়ে গেছে। তো চলো খেয়ে নিই। তো গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো।